আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো লাল আঙ্গুর খাওয়ার উপকারিতা কি। লাল আঙ্গুর একটি অত্যন্ত উপকারী ফল যা ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবারে সমৃদ্ধ। তাই চলুন জানা যাক লাল আঙ্গুর খাওয়ার উপকারিতা কি। হৃদযন্ত্রের সুরক্ষা। রেসভেরাট্রল রক্তনালীকে সুস্থ রাখে ও কোলেস্টেরল কমায়। অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ, কোষের ক্ষতি রোধ করে, বার্ধক্য কমায়। ক্যান্সার প্রতিরোধে সহায়ক। লাল আঙ্গুরে থাকা পলিফেনল কিছু ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। পটাশিয়াম রক্তচাপ কমাতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে। প্রাকৃতিক মিষ্টি থাকলেও এতে গ্লাইসেমিক ইনডেক্স কম, তাই পরিমিত খেলে রক্তের শর্করা দ্রুত বাড়ায় না। মস্তিষ্কের জন্য ভালো। রেসভেরাট্রল স্মৃতিশক্তি ও মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করতে সাহায্য করে। হজমে সহায়তা করে। এতে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। চোখ ও ত্বকের যত্নে। অ্যান্টিঅক্সিডেন্ট দৃষ্টিশক্তি রক্ষা করে এবং ত্বককে উজ্জ্বল রাখে। ওজন নিয়ন্ত্রণে সহায়ক। ক্যালোরি কম এবং পানি বেশি থাকায় ওজন কমাতে সাহায্য করতে পারে। তবে ডায়াবেটিস রোগীরা বা যারা ওজন নিয়ন্ত্রণে আছেন তাদের পরিমিত মাত্রায় খাওয়া উচিত। একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনার ডায়াবেটিসের লেভেল কত পরিমাণ আছে সব কিছু হিসাব নিয়ে খাওয়া উচিত। নিজে নিজে মন মতো খাওয়া ঠিক হবে না, বিশেষ করে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি ভালো লাগলে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।